আমাদের দেশকে রক্ষা করতে হলে, আমাদের মানচিত্রকে রক্ষা করতে হলে পরিবেশ সাংবাদিকতা শক্তিশালী হওয়ার কোনো বিকল্প নেই।
এখন তো সম্পাদকরা
যখন এটা সাংবাদিকেরা রিপোর্ট করা শুরু করলো এবং দেখিয়ে দিল যে কেমন করে সোমেশ্বরী মরে যাচ্ছে, আত্রাই নদীর মুখে বাঁধ দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আসলে এটার একটা অন্য ভিজুয়াল ইম্প্যাক্ট হয়। বাংলাদেশে এখনো মূল্যবোধ কেন্দ্রিক সাংবাদিকতা রয়েছে এবং গ্রহ রক্ষায় আমাদের সাংবাদিকরা তারা যেমন কাজ করছেন, ইন্টারন্যাশনালিও তারা কাজ করছেন। সোমেশ্বরী নদী একসময় খুবই সুন্দর একটা নদী ছিল, স্বচ্ছ একটা নদী, এবং এটা কিন্তু পর্যটন সাইটের অন্তর্ভুক্ত। সোমেশ্বরী নদী ইজারা নেওয়া হয় আশি থেকে নব্বই কোটি টাকা দিয়ে, তাহলে আপনি বুঝেন যে ওখান থেকে কি পরিমাণ বালু উত্তোলন করা হয়। একটা নদী থেকে প্রতিদিন সাড়ে চার হাজার ট্রাক বালু উঠে, তাহলে ওই নদীর আর কি অবশিষ্ট থাকে? এখন এইটা আমরা কিভাবে বলবো? কারণ সরকার তো বলবে যে তার অনেক উন্নয়ন হচ্ছে এবং এটার জন্য বালু লাগে, এবং সেটা যিনি তোলেন তিনি একজন অত্যন্ত প্রভাবশালী ওই এলাকার সংসদ সদস্য। যখন এটা সাংবাদিকেরা রিপোর্ট করা শুরু করলো এবং দেখিয়ে দিল যে কেমন করে সোমেশ্বরী মরে যাচ্ছে, আত্রাই নদীর মুখে বাঁধ দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আসলে এটার একটা অন্য ভিজুয়াল ইম্প্যাক্ট হয়। এই একই ছবি যদি আমি কোর্টে নিয়ে যাই, আমি তো এটার একটা পক্ষ, কাজে আমার ছবিটাকে ছবিটার চাইতে সাংবাদিকের তোলা ছবিটা অনেক বেশি নিরপেক্ষতা এবং বস্তুনিষ্ঠতার সাথে বিবেচিত হবে। আন্তর্জাতিক পর্যায়ে এখন যে ইসরায়েল প্যালেস্টাইনের ঘটনাগুলো ঘটছে, এইগুলোতেও বিবেককে, বিশ্ব বিবেককে নাড়া দিচ্ছে কারা বলে। এদিকেও কিন্তু গণমাধ্যম, কিছু গণমাধ্যম একটা পক্ষ অবলম্বন করেছে, কিন্তু মূলধারার গণমাধ্যমগুলো বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার যে কাজটা করছে, গণমাধ্যম না থাকলে আমরা কিন্তু জানতেও পারতাম না কোন কোন বিশ্ববিদ্যালয়ে কি কি হচ্ছে। তার আমি যে উদাহরণগুলো দিলাম, এখানে যেহেতু মন্ত্রী মহোদয় আছেন, উনি হয়তো ভাববেন যে আমি এটা বলার চেষ্টা করতেছি যে সরকারকে আহ মানে সরকারকে বোঝাবার জন্য গণমাধ্যমকে, তা না, সরকারকেও আসলে গণমাধ্যম কিন্তু সরকারেরও একটা সহযোগী সংগঠন। এই কথাগুলো আমি বলা একরকম, আর যখন গণমাধ্যম বলবে, ছবি দিয়ে বলবে, তথ্য দিয়ে বলবে, উপাত্ত দিয়ে বলবে, তখন আরেক রকম। আমি নিজে কি জীবনে অপসাংবাদিকতার শিকার হইনি? আমি কিন্তু অনেক অপসাংবাদিকতার শিকার হয়েছি, কিন্তু আমার কাছে কখনো সাংবাদিকদেরকে এত কিছু পরেও প্রতিপক্ষ মনে হয় না, কারণ আমি দেখেছি যে বড় অংশটা এখনো সমাজের জন্য ভালো কিছু করতে চায়, বড় অংশটা এখনো দেশের জন্য ভালো কিছু করতে চায়। একটা অদ্ভুত আবহে আহ আমরা আইনজীবীরা চিকিৎসকেরা, সকল পেশাজীবী সংস্থার যেরকম কিছু কিছু অবক্ষয় আছে, এখানেও হয়তো আছে, কিন্তু আমরা অবক্ষয়টাকে কখনোই বড় করে দেখব না, এটাকে আনএড্রেসডও রাখবো না। আমাদের কথা হচ্ছে এটাকে আমরা আনএড্রেসডও রাখবো না। আমাদের দেশের সাংবাদিকরা এমনকি পরিবেশ নিয়ে রিপোর্ট করেও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেয়েছে। সেখানে আমার এখন অন্যতম কাজ হয়েছে পরিবেশ মামলার পাশাপাশি সাংবাদিকদেরকে লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দিয়ে যাওয়া। এটা মানে অন্যান্য ভিকটিমদেরকেও দিতে হয়, সাংবাদিকদেরকেও দিতে হয়েছে। কাজেই কখনোই সমাজে পরিবর্তনটা সহজ ছিল না, কারোর জন্যই সহজ ছিল না। নেলসন ম্যান্ডেলার জন্য সহজ ছিল, কারোর জন্যই সহজ ছিল না, কারোর জন্যই খুব অল্পেই সমাজ পরিবর্তন হয়ে যায়নি। আমরা যদি ইতিবাচক সমাজের পরিবর্তন চাই, আমরা যদি একদম সাংঘাতিক ক্যাপিটালিজমের বাইরে যেয়ে গ্রহকে সম্মান করে, পরিবেশকে সম্মান করে, প্রকৃতিকে সম্মান করে উন্নয়ন চাই, সেক্ষেত্রে সাংবাদিকেরা যে ভূমিকা পালন করতে পারেন, বাংলাদেশে যা পালন করেছে, বিশ্বে অনেক জায়গায় তা পালন করছে, সেখানে তারা ঝুঁকির মুখোমুখি হচ্ছে যে কোনো কারণ তারা গ্রহকে রক্ষা করতে গিয়ে পুঁজিবাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, গ্রহকে রক্ষা করতে গিয়ে অলিগার্কসদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, গ্রহকে রক্ষা করতে গিয়ে ফসিল ফুয়েল এর বিরুদ্ধে যে রিনিউয়েবল এর কথা বলছে। কাজে অনেক কোম্পানি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিবে, অনেক রাষ্ট্রযন্ত্রই তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিবে, তাদের মুক্ত কণ্ঠকে কমিয়ে আনার চেষ্টা করবে, ক্ষীণ করার চেষ্টা করবে। কিন্তু সেখানেই আমরা যারা গ্রহ নিয়ে কাজ করি এবং সাংবাদিকদের মধ্যে যারা সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেন, তার সাথে গ্রহের অধিকার হোক বা যে কোনো অধিকার হোক, অধিকারের সব সব ভ্যালু কিন্তু একই জায়গাতে আছে। সব আমরা নারী অধিকার নিয়ে যারা কাজ করেন, পরিবেশ অধিকারের ভ্যালু কিন্তু তার থেকে ভিন্ন না, মূল্যবোধ একই। তো আমরা যদি মূল্যবোধ কেন্দ্রিক সাংবাদিকতার কথা বলি, সেখান থেকেই তো গ্রহ রক্ষার কথা আসে। এবং আমি মনে করি বাংলাদেশে এখনো মূল্যবোধ কেন্দ্রিক সাংবাদিকতা রয়েছে এবং গ্রহ রক্ষায় আমাদের সাংবাদিকরা যেমন কাজ করছেন, ইন্টারন্যাশনালিও তারা কাজ করছেন। আমি একটা কথা শুধু বলে শেষ করব যে আমাদের সাংবাদিকদের আরো অনেক বেশি এক্সপোজার দরকার, তথ্য উপাত্ত এবং এগুলো বিশ্লেষণ করার আমি মনে করি যে তাদের আরো বেশি চর্চার দরকার আছে। এগুলো যত চর্চা করব ততই আসলে আমরা আরো বেশি উন্নত মানের রিপোর্টিং দিতে পারবো। আমাদের সাংবাদিকেরা আন্তর্জাতিক পরিমণ্ডলে পুরস্কার নিয়ে আসতেছেন। আমাদের রোজিনাকে তো দেখি সে অনেক বেশি পুরস্কার পাচ্ছে, ওকে তো আমি বলি যে তুমি তো অনেককেই ডিফিট করে দিচ্ছ, এটা তো ভালো লাগছে না আমাদের কাছে। তো এই যে সাহসিকতার সাথে টিকে থাকা, এটাই আসলে আমাদেরকে শিখতে হবে। এবং এই স্বীকৃতিটা আমাদের দেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশ হচ্ছে ক্লাইমেট ভালনারেবল দেশগুলোর মধ্যে অন্যতম।
বক্তব্য দিবে এরপর।
আমাদের দেশকে রক্ষা করতে হলে, আমাদের মানচিত্রকে রক্ষা করতে হলে পরিবেশ সাংবাদিকতা শক্তিশালী হওয়ার কোনো বিকল্প নেই।
এখন তো সম্পাদকরা দিবে।